শহরের এক ব্যস্ত পাড়ায় হঠাৎ করেই শুরু হল একের পর এক অশান্তি। বাড়ির ভেতরে ঝড় বইছে, বাইরে পাড়ার লোকেরা ভিড় জমিয়েছে, আর কার মাঝখানে দাঁড়িয়ে আছে রাঙা, আহিরী আর অঙ্কুররা। ঘটনার শুরু যেন হঠাৎ করেই কারো হাতে ধরা পড়ে যাওয়া এক লাইভ ভিডিওর জন্য। আহিরির সঙ্গে এক মাতাল ছেলেকে বাড়িতে আনার ঘটনাই মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। চারপাশে গুজব ছড়িয়ে পড়ে। পাড়ার ছোট বাচ্চারাও সেই ভিডিও দেখেছে, আর বড়রা সেটিকে কেন্দ্র করে শুরু করেছে নানা অপমান। আহিরির মা বাবা নেই, তাই তাকে সহজেই নিশানা বানানো হল। চারপাশের লোকেরা যেন সুযোগ খুঁজে পেল তাকে নিয়ে নোংরা কথা বলার। আহিরির দিকে অভিযোগ ছুড়ে বলা হল সে নাকি বাড়িটাকে অসৎ কাজে ব্যবহার করছে, নেশাখোরদের আনছে, মেয়েদের সম্মানহানি করছে। এর মধ্যেই আহিরি ভেঙে পড়ল, চোখে জল এসে গেল আর কাঁদতে কাঁদতে বলল, সে কারো ক্ষতি করতে চায়নি, শুধু ভালোবাসার মানুষটিকে বাঁচাতে চেয়েছিল। কিন্তু কেউ তার কথা শুনতে রাজি নয়। পাড়ার লোকেরা ক্রমশ বাড়ির সামনে ভিড় বাড়াতে থাকল। চিৎকার চেঁচামেচি শুরু হল, যেন তৎক্ষণাৎ শাস্তি চাইছে তারা। এই সময়েই সামনে এগিয়ে এলো রাঙা। নিজের পরিবার, নিজের দায়িত্ব, এমনকি চারপাশের প্রতিকূলতা ভুলে গিয়ে সে দাঁড়াল আহিরির পাশে। রাঙা স্পষ্ট বলল, একজন মেয়েকে এভাবে সবাই মিলে হেনস্থা করা যায় না, ভুল হোক বা না হোক, সম্মানটা আগে বাঁচানো দরকার। পুলিশের নামও তোলা হল, যাতে জনতার রোষ থেমে যায়। অঙ্কুরও পাশে এসে দাঁড়াল। রাঙার এই মানবিকতা দেখে মুগ্ধ হয়ে গেল। সে বলল, নিজের জীবনের সমস্যার কথা ভেবে না থেকে রাঙা যেমন অন্য এক মেয়ের সম্মান রক্ষার জন্য এতটা এগিয়ে এসেছে, সেটা সত্যি বিরল। আহিরি নিজেও বুঝতে পারল, রাঙা কেবল আত্মীয় নয়, সত্যিকারের মানুষের মতো তার পাশে দাঁড়িয়েছে। ধীরে ধীরে ভিড়টা কমতে শুরু করল। পুলিশ আসার খবর ছড়িয়ে পড়তেই পাড়ার লোকেরা পিছিয়ে গেল। এদিকে পরিবারের ভেতরে নতুন এক অস্থিরতা। সাত্যকি অসুস্থ, বাড়ির পুরুষেরা নিজেদের নিয়ে ব্যস্ত, আর বাকি দায়িত্ব এসে পড়েছে রাঙার কাঁধে। ঘরে খাবার তৈরি করা, রোগীর সেবা করা আর সাথে সাথে বাইরের এত চাপ সামলানো, সবকিছুই তাকে একাই বহন করতে হচ্ছে। তবুও সে থামল না। মেজ বৌদির কটু কথা, পরিবারের পুরনো ক্ষোভ, এসব সহ্য করেও রাঙা যেন দৃঢ়ভাবে এগিয়ে চলেছে। এমনকি আহিরির থাকার ব্যবস্থা পর্যন্ত সে করল নিজের দায়িত্ব মনে করে। বলল, অন্তত পুজো পর্যন্ত যেন সে থেকে যায়, কারণ সকলে মিলে থাকলে মানসিকভাবে ভালো লাগবে।
এই পরিস্থিতিতে আরও একটা বড় উপলব্ধি হল, উড়ানবাবুর চাকরি ফিরে পাওয়ায় আসলে বড় ভূমিকা ছিল আহিরির। সেই সত্যিটা সামনে আসতেই ধীরে ধীরে পরিবারের কিছু সদস্যের মন গলতে শুরু করল। সবাই বুঝল, আহিরি যতটা ভুল করেছে বলে মনে হচ্ছিল, তার চেয়েও অনেক বেশি সে সহায়কও হয়েছে কঠিন সময়ে। এই জায়গাটাতেই রাঙার প্রতি সম্মান আর ভালোবাসা আরও বাড়ল অঙ্কুরের মনে। কারণ রাঙা শুধু নিজের স্বার্থের জন্য নয়, অন্য এক মেয়ের বিপদে পড়া অবস্থাতেও তার পাশে দাঁড়িয়েছে। কিন্তু তবুও পাড়ার গুজব থামল না। অনেকেই প্রশ্ন তুলল, কেন আহিরিকে নিজের বাড়িতে এনে রাখা হচ্ছে? অন্য কোথাও থাকার ব্যবস্থা করা যেত না? রাঙা জানত, সামনে পুজো আসছে, পাড়ার মানুষ নানা কথা বলবে, কিন্তু তবুও সে সিদ্ধান্তে অটল রইল। সে বলল, সম্মানের লড়াইয়ে কাউকে একা ফেলে রাখা যায় না। আহিরিও তখন বুঝে গেল, এই বাড়িতে সে কেবল অতিথি নয়, একরকম নিরাপদ আশ্রয়ও পেয়েছে। এর মাঝেই রাঙার প্রতি পরিবারের ভরসা বেড়ে গেল। বাবার অনুপস্থিতি, মায়ের নির্লিপ্ততা, সবকিছুর মাঝে সংসার চালানোর আসল দায়িত্ব যেন এখন রাঙার হাতেই এসে পড়েছে। সে শুধু নিজের শক্তি দিয়ে নয়, নিজের মানবিকতা দিয়েও সবাইকে জয় করছে। আহিরি কৃতজ্ঞতায় রাঙার পায়ে প্রণাম করতে চাইল, কিন্তু রাঙা তাকে থামাল, বলল, একজন মানুষের পাশে দাঁড়ানো কোনো উপকার নয়, বরং এটা স্বাভাবিক দায়িত্ব। এইসব কিছুর ভেতর দিয়ে একটাই শিক্ষা ফুটে উঠল, সমাজ যতই অপমান করুক, যতই গুজব ছড়াক, মানবিকতার সামনে সবকিছুই তুচ্ছ। রাঙা সেটা প্রমাণ করল নিজের কাজ দিয়ে। আহিরি বাঁচল, সম্মানও বাঁচল, আর সাথে সাথে রাঙা হয়ে উঠল সবার চোখে আসল নায়িকা। পরিবারের ভেতরে যে ভালোবাসা, শ্রদ্ধা, ভরসা সে অর্জন করল, তা হয়তো অনেক বড় পুরস্কার তার জন্য। আর এই লড়াইই দেখিয়ে দিল, নারীর শক্তি শুধু নিজের জন্য নয়, অন্য নারীর সম্মান রক্ষার জন্য সমান গুরুত্বপূর্ণ।